I am officially running for President of the United States.
Game on here, a trade war between the United States and China.
We are looking at a reality that has, a 25% tariff on every single product that would come in from China.
The impact is being felt on industries worldwide.
I will impose whatever tariffs are required, 100%, 200%, 1,000%.
Trump introduced punitive tariffs on China, as well as trying to rebalance the trade deficit.
What is the story behind the America-China trade war?
চীন থেকে আমদানি করা পণ্যের উপর ট্রাম্প প্রশাসনের 10% শুল্ক কার্যকর হতেই প্রতিক্রিয়ায় আজ বেইজিংও জ্বালানি তেল সহ বেশ কিছু মার্কিন পণ্যের উপর শুল্ক বসানোর ঘোষণা দিল। চীনের অর্থ মন্ত্রণালয়ের ঘোষণায় জানানো হয়েছে, নতুন শুল্কের আওতায় যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা নির্দিষ্ট ধরনের কয়লা এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজির ওপর 15% শুল্ক এবং অপরিশোধিত তেল, কৃষিযন্ত্র, বড় ইঞ্জিনের গাড়ি, পিকআপ ট্রাকে 10% শুল্ক বসবে। এসব শুল্ক কার্যক্রম 10 ফেব্রুয়ারি থেকেই কার্যকর হবে। এছাড়া চীনের বাণিজ্য মন্ত্রণালয় নতুন রপ্তানি নিয়ন্ত্রণের তালিকায় টাংস্টেন সংক্রান্ত উপকরণ এবং টেরুলিয়ামের সঙ্গে সংশ্লিষ্ট উপকরণও যুক্ত করেছে। এসব পণ্য শিল্প এবং প্রতিরক্ষা খাতে ব্যবহৃত হয় এবং সৌরকোষ তৈরিতে কাজে লাগে। চীনের মন্ত্রণালয় আরও জানিয়েছে, মার্কিন বায়োটেক প্রতিষ্ঠান ইলুমিনা এবং ফ্যাশন রিটেইলার পিভিএইচ গ্রুপকে, যারা ক্যালভিন ক্লেইন এবং টমি হিলফিগারের মালিক, তাদেরকে অনির্ভরযোগ্য প্রতিষ্ঠানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ এই কোম্পানিগুলো স্বাভাবিক বাজার নীতিমালা লঙ্ঘন করছে। এদিকে চীনের রাষ্ট্রীয় বাজার নিয়ন্ত্রণ প্রশাসন পৃথক একটি বিবৃতিতে গুগলের বিরুদ্ধে অ্যান্টি মনোপলি আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করার ঘোষণা দিয়েছে। যদিও গুগলের ব্রাউজার চীনে নিষিদ্ধ এবং দেশটিতে কোম্পানিটির কার্যক্রম খুবই সীমিত। উল্লেখ্য, 1 ফেব্রুয়ারি হোয়াইট হাউস ঘোষিত চীনা আমদানির ওপর 10% শুল্ক কার্যকর হবার পরপরই বেইজিংয়ের তরফ থেকে এই পাল্টা শুল্ক আরোপের ঘোষণা এলো। এরপর 4 ফেব্রুয়ারি একটি বিবৃতিতে বেইজিং এই শুল্কের কঠোর নিন্দা জানিয়ে বলেছিল, তারা বিশ্ব বাণিজ্য সংস্থা WTO-তে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে এবং যথাযথ পাল্টা ব্যবস্থাও গ্রহণ করবে। আজ চীনের বাণিজ্য মন্ত্রণালয় একটি বিবৃতিতে নিশ্চিত করেছে, ট্রাম্প প্রশাসনের এই শুল্ক ব্যবস্থা WTOর বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়ায় নিয়ে গেছে তারা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাণিজ্য ঘাটতি এবং যুক্তরাষ্ট্রের ফেন্টানিল প্রবাহের কারণেই চীনা পণ্যের উপর শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর আগে কানাডা এবং মেক্সিকোর উপর প্রস্তাবিত 25% শুল্ক আরোপের সিদ্ধান্ত এক মাসের জন্য স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার থেকেই এই শুল্ক কার্যকর হবার কথা ছিল।
আর ৩০ দিনের এই বিরতি ট্রাম্পের সাথে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমের একাধিক আলোচনার পরই ঘোষণা করা হয়। কানাডা এবং মেক্সিকো সীমান্ত নিরাপত্তা বাড়াতে এবং মাদক চোরাচালান দমনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের বিষয়ে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে কানাডা একজন ফেন্টানিল জার নিয়োগ দেবে এবং মেক্সিকো সীমান্তে 10,000 সেনা মোতায়েন করবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।